হোমমেড বিরিয়ানির মশলা দিয়ে কিভাবে এই বিরিয়ানিটা আমরা রেডি করলাম সেই রেসিপি শেয়ার করব আজ। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলুন বিরিয়ানি রান্নার উপকরণগুলো দেখে নেই। এখানে কিশমিশ, পোস্তদানা, হলুদ সরিষা এবং জিরা, আমরা এগুলোকে সব 1 স্পুন এবং হাফ টি স্পুন নিয়েছিলাম হলুদ সরিষা, এগুলো নিয়ে একত্রে বেটে নিয়েছি। এখানে কাঠবাদামটাও ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। অন্য অন্য রেসিপিতে আমি দিয়ে থাকি। তারপর আমরা এখানে যেহেতু 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, সেহেতু সমান সমান 2 টেবিল স্পুন আমরা বিরিয়ানি মশলাটা দিয়ে দিব, 1 টেবিল স্পুন আদা বাটা দিব এবং 1 টেবিল স্পুন রসুন বাটা দিব। স্বাদ অনুযায়ী লবণ, এখানে আমরা উঁচু উঁচু 1 স্পুন দিয়েছি এবং ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। যেহেতু আমার বাচ্চাও খাবে এই জন্য আমি পরিমাণ মতো দিয়েছি। তারপর আমরা এখানে কিছুটা গোটা গরম মশলা অ্যাড করব। কালো গোলমরিচ, এলাচ, দারুচিনি, কয়েকটা লবঙ্গ। তারপর এখানে আমরা 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি এবং তেজপাতা দিয়ে দিব 2টা, মাঝখান দিয়ে আমরা একটু ছিঁড়ে দিয়েছি। তারপর ওই যে মিশ্রণটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং টক দই ফেটিয়ে রাখা হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। এখানে কাচ্চি বিরিয়ানিতে আপনাদের টক দইটাও যায় এবং মিষ্টির দইও দিতে হয়, এই জন্য আমি টক দইয়ের ভেতরে 2 স্পুন মিষ্টি জন্য চিনি দিয়ে দিয়েছিলাম। তারপর একত্রে আমরা মাংসটার সাথে ভালোভাবে মেখে দিতে হবে। এখন আপনারা চাইলে হাত দিয়েও মেখে দিতে পারেন, এছাড়াও আপনারা চাইলে খুন্তি বা চামচ দিয়েও মাখতে পারেন। সেক্ষেত্রে হাত দিয়ে মাখলে বেশি সুন্দর হয়। আর আমরা যেদিন বিরিয়ানিটা রান্না করেছি, রান্নার শুরুতে অবস্থাটা আকাশের এরকম ছিল, আর রান্নার সময় তো অঝোরে বৃষ্টি হচ্ছিল। তারপর আমরা মাংসটা যখন ম্যারিনেট করে রাখবো তখন আমরা চালটা ভিজিয়ে রেখে দেব, কারণ চালটা ভিজতে আপনার সময় লাগবে। 40 থেকে 45 মিনিট ভিজিয়ে রেখে দিতেই হবে, তাহলে ভালো একটা রেজাল্ট আসবে।
তারপর মাংসের ভেতরে আমরা পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছি এবং পেঁয়াজ বেরেস্তা ভাজার তেলটা দিয়েছি। আমি যেহেতু ইনস্ট্যান্ট পেঁয়াজটা ভেজে নিয়েছি, এজন্য তেলটা গরম ছিল। এখানে বাধ্যতামূলক না যে তেলটা গরমই দিতে হবে, যেমন আপনারা পেঁয়াজ বেরেস্তার তেলটা দিলেই ভালো একটা ফ্লেভার আসবে রান্নাতে। আমরা এই পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়েই সব রান্নাগুলো শেষ করব। পেঁয়াজটা বেরেস্তা করার পরে আমরা মাংসটা রেডি করা হয়ে গিয়েছে এবং আমরা আলুটা ভেজে নেব। একটু লবণ, একটু হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিটের ভেতর মতো রেখে দিয়েছিলাম। তারপর আমরা এখন আলুটা ভাজতে দিয়েছি। ভাজা হয়ে গেলে আমরা গোশের উপর নিয়ে নিব। তারপর যে তেলটুকু থাকবে আমরা ভাতের ভেতরে দিয়ে দিব, তাহলে আমাদের এক্সট্রা তেলটাও থাকবে না। আমাদের পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে সবগুলো রান্নাও হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে। আমরা ভাতের চালটা রান্না করার জন্য এখানে যতটুকু পরিমাণ চাল নেবেন তার ডাবলের থেকে 3 ডাবল পর্যন্ত পানি দিতে পারেন। তারপর একে একে আমরা ভাতের জন্য এখানে গোটা গরম মশলাটা অ্যাড করেছি, কয়েকটা কালো গোলমরিচ এবং কয়েকটা কাবাব চিনি দিয়েছি। 1 চিমটির মতো আমরা শাহি জিরা দিব এবং পেঁয়াজ বেরেস্তার তেল এখানে দিয়ে দিয়েছি। আজকের কাচ্চি বিরিয়ানিটা রান্না করব আমরা প্রেশার কুকারেই, খুব কম সময়ে এবং খুব ভালোভাবে আটা ময়দা গুলানোর কোনো ঝামেলা নাই। এই প্রেশার কুকারটা ছিল 5.5 লিটারের প্রেশার কুকার। আপনারা অনায়াসে 1 কেজি মাংস এবং হাফ কেজি চাল রান্না করতে পারবেন। তারপর পানিতে যখন বয়েল চলে আসবে তখন আমরা চালটা দিয়ে দিব। এখানে লবণটাও অ্যাড করব এবং 1 স্পুনের মতো চিনি অ্যাড করে দিব। এখন পানিতে লবণটার পরিমাণ একটু বেশি দিতে হবে, যেন চালটা দেওয়ার পরে চালটা যতটুকু লবণ অ্যাবজর্ব করার ততটুকু নিয়ে নেবে, বাকিটা পানির সাথে চলে যাবে। তারপর আমরা চালটা দিয়ে দিয়েছি। এখান থেকে 6 থেকে 7 মিনিট আমরা বয়েল করে নিব চালটাকে। এখন আমরা নিচে একটা তাওয়া দিয়ে নিয়েছি, লোহার তাওয়া, এবং চুলার জালটা অন করে দিয়েছি। আমরা এখন মাংসটার উপরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, কিছুটা পরিমাণ কিশমিশ এবং আলু বোখারা এবং মাওয়া যে তৈরি করে রেখেছিলাম গুঁড়া দুধের সাথে 2 স্পুন ঘি দিয়ে সেটা দিব। আপনারা চাইলে বিভিন্ন হোটেল থেকেও আপনারা মাওয়াটা কিনে নিতে পারেন। আমরা এখানে ইনস্ট্যান্ট মাওয়াটা দিয়েছি।
তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এভাবে লেয়ার করে দিব। এখন আমরা প্রথমে অল্প কিছুটা চাল প্রথম লেয়ারের জন্য নিয়ে নিব। এটা একটু কম সিদ্ধ হইলেও প্রবলেম নাই, কারণ এটা তো নিচে থাকবে চালটা, এই জন্য ওই চুলা জ্বলতেই থাকবে। আমরা প্রথম দিকে লেয়ারটার জন্য ভাতটা নিয়ে নিব। এখন রান্নাতে অরিজিনাল সাউন্ড ব্যবহার করা হয়েছে, যেন আপনারা বুঝতে পারেন যে কিভাবে রান্নাটা হচ্ছে। আমরা চুলার জালটা কিন্তু বন্ধ করে দেই নাই, অনবরত ওখান থেকে চালটা তুলেই আমরা মাংসের উপরে দিয়ে দিব। এক্ষেত্রে কি হবে, ভাতের সাথেও একটু পানি থাকবে, সেটাও কিন্তু মাংসের ভেতরে চলে যাবে। তারপর আমরা আবারও একটা লেয়ারে আলু বখারা, কিশমিশ, মাওয়া, পেঁয়াজ ব্রেস্তা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। তারপর উপরে আরও একটা যে অর্ধেক ভাত ছিল সেগুলো দিয়ে দিব। তারপর আমরা এখানে আরও পেঁয়াজ বেরেস্তা, মাওয়া, কিশমিশ, কাঁচামরিচ দেওয়ার পরে আমরা ঘি দিয়ে দিয়েছি এবং 1 কাপ পরিমাণ ভাতের যে পানি ছিল সেটা নিয়েছিলাম এবং ওর সাথে গুঁড়া দুধ মিক্স করে দিয়েছি। দেওয়ার পরে আমরা এটাকে প্রথমে হাই হিটে 10 মিনিট ঢাকনাটা দেওয়ার পরে কুক করে নিব।
পুরো 1 ঘন্টা আমরা দমে রেখেছি। প্রথমে 10 মিনিট হাই হিটে, পরে 50 মিনিট আমরা লো হিটে রেখেছি।
তারপর আমরা 50 মিনিট মিডিয়াম টু লো, একেবারে লো আছে এটাকে আমরা
ছিটি দেওয়াই ছিল, প্রথমে খুলে নিয়েছিলাম, তারপর অবশ্য দিয়েছি। এখন হাওয়াটা বের হচ্ছে।
কুক করে নেব। লাস্টের দিকে দেখবেন যে এর ভিতরে হাওয়া জমে গেছে, সিটি বের হচ্ছে। তারপর চুলাটা বন্ধ করে দিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকেই রেখে দিব। তারপরে আমরা যখন প্রেশার কুকারের ঢাকনাটা খোলা যাবে তখন আমরা খুলে এটাকে পরিবেশন করে নেব। দেখে বুঝতে পারছেন যে আমাদের কাচ্চিটা তলায়ও লেগে যায় নাই আর মাংসটাও প্রপারলি কুক হয়েছে। আপনারা চাইলে এটা দিয়ে খাসির মাংস দিয়েও তৈরি করতে পারেন একই রেসিপিতে। এছাড়াও যদি মুরগির মাংস দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের টাইমিংটা একটু কম লাগবে আর বিরিয়ানির যে মশলার রেশিও সেটাও একটু কম দিতে হবে। 1 টেবিল চামচের একটু বেশি দেওয়া যেতে পারে, কারণ গরু মাংস এবং খাসির মাংসে 2 টেবিল স্পুন দেওয়া যাবে, 1.5 টেবিল চামচ থেকে 2 টেবিল স্পুন দেওয়া যাবে। কোনো মতে যদি এই বিরিয়ানি মশলাটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের বিরিয়ানিটার টেস্ট ভালো আসবে না।
তবে মাশাআল্লাহ আমাদের রেসিপিটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খাইতেও ভালো টেস্ট ছিল। আপনারা যদি এই রেসিপি ফলো করে ট্রাই করেন তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের কাচ্চি বিরিয়ানিটাও কেমন হয়েছিল। আজ এ পর্যন্তই, এবং নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।